আমরা স্পষ্ট করে ওয়াদাটা করে যাই, আমরা তোমার কিছু দিবা পারি আর না পারি, কোনোদিন জোর করে কোনো কিছুর বিনিময়ে তোমার লোকতে আমরা 1 টাকা লিবনি, কোনোদিনও লিবনি। নিজের বউ কিংবা স্বামীর কথা চিন্তা করো, বাপ মার কথা চিন্তা করো। যদি নিজের এরকম দুইজন সন্তানও কেউ মারে ফেলায়, ওই লোকটার তোমরা ফাঁসি চাইবেন না চাইবেন নি? তাহলে যেই লোকটা এই জুলাই অভ্যুত্থানত হাজারের অধিক মানুষ মারে ফেলেছে, ওর যে ফাঁসির রায় দিছে, এই ফাঁসি কার্যকর হওয়া উচিত কিনা? এইটাই সারা বাংলাদেশের মানুষের কথা। আমার কাছে যে খুনি সে খুনি, তার অন্য আর কোনো পরিচয় নাই। শেখ হাসিনা একলা একলায় খুনি শেখ হাসিনা হয়নি, পুরা বাংলাদেশের আওয়ামী লীগ নামটা ব্যবহার করছে, রাজনৈতিক দলটা ব্যবহার করছে, অনেক মানুষজন ছিল যে মানুষজন ব্যবহার করছে। এই যে সত্যটা, এই সত্যটা আমার স্বীকার করার মতো বিবেক বোধ আর মানসিকতা রইবা হবে। আমরা রাজনৈতিক দল গঠন করছি 6 মাস পরে, আগস্টত অভ্যুত্থান হয়েছে, শেখ হাসিনা পালাইছে। আমরা দল গঠন করছি ফেব্রুয়ারি মাসের শেষ দিনে, 6 মাস পর। এই 6 মাসে আমরা দেখলো যে আগত যেই সিস্টেম ছিল, নতুন করে আরেকটা গোষ্ঠী আবার ওই সিস্টেম চালু করাতে ব্যস্ত হয়ে গেছে। কেউ কেউ আরো এত অস্থির হয়ে গেছে যে ওর চেয়ে বেশি শুরু করে দিছে। তো আমার কথাটা হইল, প্রত্যেকটা রাজনৈতিক দল একদম নাম ধরে বলছো, ধরো বিএনপি, ধরো এনসিপি, ধরো জামাত, মি মনে করো 100-তে 90-95টা লোকে ভালো, কিন্তু একটা ইউনিয়নত, একটা উপজেলাত, একটা জেলাত বাকি 5-10টা লোকের জ্বালায় বাকি সবাই অতিষ্ঠ হয়ে যাওয়া হয়েছে। এটা হইল বাস্তবতা। আমার লড়াইটা হইল ওই 5-10টা লোকের বিরুদ্ধে। আমরা কোনো একটা লোক যে এরকম অপকর্মের সঙ্গী, সে যদি একটা দলের একটা জেলার প্রধানও হয়, তার বিরুদ্ধে কথা কইতে আমার বিন্দু মাত্র যায় আসে না। শেখ হাসিনার মতো খুনি খুনি নাই, তে একটা জেলা উপজেলা ইউনিয়নের দুই একটা এই ওই নেতা গুনার কি কোনো টাইম আছে? যে অপকর্মকারী সে অপকর্মকারী, তাকে গুনার টাইম নাই। কিন্তু মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার বাংলাদেশ। মোর যেরকম এঠে নারী পুতা, মোর বন্ধু প্রকাশ গণেশ উমার এঠে নারী পুতা। এইঠে ওই সব উল্টা পাল্টা কথা চলবে নি, খটা দেওয়ার কোনো সুযোগ নাই। কেউ ধরো যদি এরকম কোনো কিছু করে, তোমরা সরাসরি আমাকে সে জানাবেন। আমরা স্পষ্ট করে ওয়াদাটা করে যাই, আমরা তোমার কিছু দিবা পারি আর না পারি, কোনোদিন জোর করে কোনো কিছুর বিনিময়ে তোমার লোকতে আমরা 1 টাকা লিবনি, কোনোদিনও লিবনি। আমরা 210টা মসজিদ মন্দিরত 1 লাখ, 2 লাখ, 3 লাখ করে টাকা দিছি। কেউ কইবা পারবে না একটা 4 আনা পয়সার চকলেট কাহাকো খিলবা লাগছে। হামরা পঞ্চগড় জেলার প্রায় 500 মানুষের যার ঘর নাই, ঘর করে দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করছি। অলরেডি দরখাস্ত পাঠাই দিছি মন্ত্রণালয়ত। আওয়ামী লীগের সময় ঘরলা করে দিছে, 3 লাখ টাকা বাজেট। আগতে আওয়ামী লীগের বিভিন্ন নেতালাক 20,000, 30,000, 50,000 টাকা করে দিবা লাগছে। লাগছে না নি দিবা? 500টা ঘর উঠবে পঞ্চগড় জেলার, কাকো 5 পয়সা খরচ করবা লাগবে না, এটা হইল আমার ওয়াদা। হামরা কারো লুগুতে 1 টাকা লিমৌনি, নিজে ক্যাশ নিজের পক্ষ থেকে দিবাও চাইমনি, দিবা পারমনি। হামরা কি করবো? তোমার তানে টাকা সরকারের ফান্ডত আছে, আমরা ওইটা থেকে আনে দিব। এটা হইল আমার কাজ। এই ভাতিজা কহ, সন্তান কহ, ভাই কহ, বয়স 30 হবা পারে, তোমরা যদি সমর্থন দেন, 40, 50, 60 বছরের আগের নেতারা যা করে গেছে, মি তোমাকে এইটুকু ওয়াদা দে গেনু, উমরা 5 বছরত যা করছে, মি এই মোর এলাকার জন্য 1 বছরে তার চেয়ে বেশি করিম। সবাই মোর জন্য দোয়া করেন, আশীর্বাদ করেন। যদি কোনো ভুল করু, পরামর্শ রহে, পিঠিখানত একটা বাড়ি দিয়ে পরামর্শটা দিয়ে দিবেন। মোক নেতা মনে করার দরকার নাই। নেতা হবা চাইলে মঞ্চটা বেনানু হে 10 হাত, মঞ্চটা মাটির সমান বেনাইছি, 1 হাত উঁচা করছি যেন অতীতে দেখা যায়। তা আমার চিন্তা ভাবনালা, আমার অনেক কিছু করার চিন্তা আছে, স্বপ্ন আছে। এলা তোমার সহযোগিতা লাগবে, দোয়া আশীর্বাদ লাগবে আর সমর্থন লাগবে। ছোয়া হিসাবে এইটুকুই শুধু চাওয়া। এই বলে মি মোর বক্তব্যটা শেষ করুন। দুই চারটা লোক আছে বিভিন্ন দলের নেতালা খুশি করবার তানে উল্টা পাল্টা কহছে। তোমরা, তোমার নেতালা, তোমার নেতার নেতালা এবং উমারর নেতালা একসঙ্গে মিলে বিগত 1 বছরে যদি 1 টাকার অভিযোগ প্রমাণ করবা পারেন রাজনীতি তাহলে ছেড়ে দিন। সোজা সাপটা আলাপ, একদম চ্যালেঞ্জ করে দিন ওইটা। এই জন্য গুজবলাত কান দেওয়া যাবে নি। আমার কমিটিটা ঘোষণা করুক। আমার আলোকহা ইউনিয়নের কমিটির প্রধান সমন্বয়ক, নামটা কইলে একটু সামনে বসেন, আমার সবার পরিচিত জনাব মোহাম্মদ ওমর ফারুক, আমার ফারুক স্যার। আমার প্রধান সমন্বয়কারী আমার ফারুক স্যার। এরপরে যুগ্ম সমন্বয়কারী, আমরা এলে প্রেসিডেন্ট সেক্রেটারি বেনাই না, আগতে হুদি লোক লাগলে কাজ করুক, ভালো লোকলা একটা করুক, তারপর প্রেসিডেন্ট সেক্রেটারি হওয়া যাবে। শুরুতে নেতা বানাই দিলে মাটিখান ফের পাত পড়বে নি, না পাখান মাটি পড়বে নি। যুগ্ম সমন্বয়কারী, নাম বললে একটু হাত দেখান, দাঁড়ায়, রতন বিলাস বর্মন।